দেখুন বন্ধুরা, এ হচ্ছে তাল গাছ, আর বয়ে যাওয়া খালে মানুষের স্নান এবং মাছ ধরাও হয়। এই যে পুল দেখতে পাচ্ছেন, পরিষ্কার জলের মধ্যে স্নান করা হয় মানুষের এবং এখানেই মাছও ধরা হয়, দেখতে পাচ্ছেন। এই দিক থেকেই আসছে, জল বয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দর দৃশ্য। অসাধারণ দৃশ্যটি দেখে নিন আপনারা। মাছ ধরা হয় এখানেই, রাতের বেলা জালের মাধ্যমে মাছ ধরা হয়। ওই যে দূরের অংশটা দেখতে পাচ্ছেন পুলের নিচে, এখানেই মাছ ধরা হয় এই জায়গাতে।